সিরাজগঞ্জ শহর ও তাড়াশে প্রতি বছর সরস্বতী পূজা এলেই শুরু হয় দই মেলা। এবারও এ মেলা বসে। প্রায় তিনশো বছর ধরে স্থানীয়রা দই মেলাটির ঐতিহ্য ধরে রেখেছেন। সোমবার তিনে ফেব্রুয়ারি তাড়াশ উপজেলার জমিদার বাড়ির রসিক রায় মন্দির সংলগ্ন পৌর বাজারের ঈদগাহ মাঠ ও শহরের মুজিব সড়কে দিনব্যাপী এই দই মেলা অনুষ্ঠিত হয়। এতে দইয়ের স্বাদ নিতে মেলায় ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেলায় আসা এই অঞ্চলের দইয়ের স্বাদের কারণে নামেরও ভিন্নতা রয়েছে, যেমন খিরসা দই, শাহী দই, চন্দাইকোনার দই, শেরপুরের দই, বগুড়ার দই, টক দই, শ্রীপুরি দই সহ হরেক নামে ও দামে শত শত মন দই বিক্রি হয় এই মেলায়। দই কিনতে আসা স্থানীয় বোরহানউদ্দিন বলেন, খাঁটি দুধের সম্ভার খ্যাত সিরাজগঞ্জবাসী প্রাচীন আমল থেকেই রসনাবিলাসী ও অতিথি পরায়ণ। দই মেলাটি জেলার আদি ঐতিহ্যের অংশ। এই মেলায় তাড়াশ, শেরপুর, রায়গঞ্জ ও পাবনা এলাকার হরেক রকমের দই পাওয়া যায়। পাশাপাশি মেলায় খই, চিড়া, মুড়ি, মুড়কি, বাতাসা, কদমা, মিষ্টি সহ বিভিন্ন মিষ্টান্ন ও বেচাকেনা হয়। তাড়াশের মেলায় দইয়ের পসরা বসানো বিমল ঘোষ জানান, দুধের দাম, জ্বালানি ও শ্রমিক খরচ বেশি হয় দইয়ের দাম একটু বেড়েছে, তবে চাহিদা থাকায় মেলায় সব দই বিক্রি হয়ে যায়। হরিতোষ ঘোষ বলেন, প্রতি বছরই মেলার জন্য অপেক্ষা করি, কারণ এখানে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে দই কিনতে। মেলায় দই বিক্রি করা শুধু লাভের জন্য নয়, বরং ঐতিহ্যকে ধারণ করার জন্য। মেলার ঐতিহ্য তুলে ধরে তাড়াশ উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সভাপতি রজত ঘোষ বলেন, আঠারোশো শতাব্দীর গোড়ার দিকে তৎকালীন জমিদারি আমলে জমিদার বানোয়ারি লাল রায় বাহাদুর প্রথম রসিক রায় মন্দিরের মাঠে দই মেলার প্রচলন শুরু করেন। জনশ্রুতি রয়েছে জমিদার রায় বাহাদুর নিজেও দই ও মিষ্টান্ন পছন্দ করতেন, তাই জমিদার বাড়িতে আসা অতিথিদের আপ্যায়নে এই অঞ্চলে ঘোষদের তৈরি দই পরিবেশন করতেন। আর সে থেকেই জমিদার বাড়ির সামনে রসিক রায় মন্দিরের মাঠে সরস্বতী পূজা উপলক্ষে তিনি দই মেলা চালু করেন। তবে জমিদার আমল থেকে শুরু হওয়া দইয়ের মেলা এখনও মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতেই বসে। শুধু তিন দিনের জায়গায় একদিনে নেমে এসেছে। মেলায় আসা ভালো দইওয়ালা ঘোষকে জমিদারের পক্ষ থেকে উপঢৌকন প্রদান করাও রেওয়াজ চালু করেছিলেন বানোয়ারি লাল রায় বাহাদুর।